Hello guys, welcome back to my channel cooking with Chaitali. আজকে যে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে একটা উচ্ছে রেসিপি। আপনারা উচ্ছে তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, শুক্তো, ভাজা, সেদ্ধ অনেকভাবেই উচ্ছে রান্না করে খেয়েছেন। যদি একবার এইভাবে উচ্ছেকে রান্না করে খেয়ে দেখেন তাহলে কিন্তু এইভাবে উচ্ছে খেতে বারবার ইচ্ছা যাবে। আর যারা উচ্ছে পছন্দ করেন না তারাও কিন্তু এই রান্নাটা একবার রান্না করে খেতে পারেন। এখানে আমি 200 গ্রাম উচ্ছে নিয়ে নিয়েছি। এই 200 গ্রাম উচ্ছেটাকেই আজকে রেসিপিটা বানাবো। ধরুন মুখে স্বাদ নেই, মুখে স্বাদ ফেরানোর জন্য যদি এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখেন, আশা করি খেতেও ভালো লাগবে, আবার মুখে স্বাদও ফিরে যাবে। তো চলুন আজকে আমি যে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি চটজলদি দেখে নিন। এখানে আমি 200 গ্রাম উচ্ছেকে ভালো করে আগে বেছে নিয়ে নিয়েছি। এই উচ্ছে কিন্তু আমার একটা ছোট্ট বাগান আছে, সেই বাগানের উচ্ছে। আপনাদেরকে একদিন আমি এই বাগানের ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আমি উচ্ছেগুলোকে নিয়ে নিয়েছি। চলুন উচ্ছেগুলোকে প্রথমে আমি কেটে নেব। এখানে প্রথমে আমি উচ্ছেগুলোকে দুভাগ করে কেটে নিচ্ছি। ডাঁটিগুলোকে কেটে বাদ দিয়ে আমি এইভাবে দুভাগ করে নিচ্ছি উচ্ছেগুলোকে। যদি উচ্ছের মধ্যে মোটা বীজ থাকে তাহলে এই বীজটাকে ফেলে দেবেন। যেহেতু আমার উচ্ছেগুলো ছোট ছোট তার জন্য বীজ কিন্তু একদম কচি, তার জন্য আমি বীজগুলোকে ফেলবো না। আমি প্রথমে এইভাবে ডান্ডিটা কেটে বাদ দিয়ে এইভাবে উচ্ছেগুলোকে দুভাগ করে নিচ্ছি। আমার সব কটাই উচ্ছে কিন্তু ছোট, তার জন্য আমি বীজগুলো বের করছি না। আর যদি উচ্ছে একটু বড় সাইজের হয় আর বীজগুলো যদি মোটা মোটা হয়ে যায় তাহলে কিন্তু বীজগুলোকে বের করে ফেলে দেবেন, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এভাবে প্রত্যেকটা উচ্ছেকে কেটে নিচ্ছি। সব কটা উচ্ছেকে কেটে নিলাম। এরপর একটু জল দিয়ে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এরপর ধুয়ে নেওয়ার পর আমি উচ্ছেগুলোকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে ছোট্ট ছোট্ট করে আমি টুকরো করে উচ্ছেগুলোকে কেটে নেব।
উচ্ছেগুলোকে প্রথমে এইভাবে কেটে নিতে হবে ছোট ছোট করে। একবারেই ছোট করছি না, আমি একটু মিডিয়াম সাইজের করে ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিলাম। দেখুন, এরপর আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোকেও আমি ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে টমেটোগুলো কেটে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি, টমেটোগুলোকেও কেটে নিচ্ছি। টমেটোগুলোকে কেটে নিলাম। টমেটোগুলোকেও একটা প্লেটের মধ্যে আমি তুলে রেখে দেব। এরপর মিক্সির বাটিতে আমি উচ্ছেগুলোকে নিয়ে নিচ্ছি। সব উচ্ছেগুলোকে আমি মিক্সির বাটিতে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা সর্ষে। সর্ষে বেশি দেওয়ার দরকার নেই, আমি 200 গ্রাম উচ্ছেতে আমি হাফ চামচ সাদা সর্ষে দিলাম। আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। এই রেসিপিতে একটু ঝাল বেশি দিয়ে রান্নাটা করলে খেতে ভালো লাগে। আর 5-6 কোয়া রসুন দিয়ে দিলাম। এরপর অল্প জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, আমি উচ্ছেটাকে পেস্ট বানিয়ে নিলাম। তখন কিন্তু আমি টমেটোটাকে দিইনি। এরপর টমেটোটাকে দিয়ে জাস্ট একটু আমি হাফ বাটা করে টমেটোটাকে উচ্ছেটার সঙ্গে বেটে নিচ্ছি। টমেটোটাকে কিন্তু একবারে পেস্ট করব না। দেখুন, আমি বেটে নিয়েছি এবং টমেটোগুলো কিন্তু হালকা হালকা থেকে গেছে, এটাকে একদম পুরো পেস্ট করিনি। এরপর একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। একটু জাস্ট আমি ভেজে নিলাম কালো জিরেটাকে। এরপর উচ্ছের পেস্টটাকে দিয়ে দিলাম। পুরো পেস্টটাকে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
এরপর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আঁচটাকে মিডিয়ামে রেখে এরপর উচ্ছেটাকে ভালো করে কষতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব হাফ চামচ চিনি। এরপর আমি যতক্ষণ না উচ্ছেটার জল শুকিয়ে আসছে ততক্ষণ কিন্তু এটাকে ভালো করে নেড়ে যেতে হবে এবং আঁচটাকে একদম মিডিয়ামে করে দিয়ে যতক্ষণ না এটাকে একদম ড্রাই হয়ে আসছে ততক্ষণ কিন্তু আমি উচ্ছেটাকে এইভাবে নেড়ে যাব। দেখুন আস্তে আস্তে কিন্তু জলটা শুকাতে থাকবে এবং কিন্তু কন্টিনিউ এইভাবে নেড়ে যেতে হবে যাতে না নিচটা একদম পুড়ে যায়। যারা উচ্ছে পছন্দ করেন না তারাও কিন্তু একবার এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে। এটাকে কিন্তু এইভাবে কন্টিনিউ নেড়ে যেতে হবে যতক্ষণ না উচ্ছেটার যে জলটা শুকাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এইভাবে নেড়ে যাব। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আর এইভাবে কিন্তু নেড়ে যেতে হবে। আস্তে আস্তে উচ্ছের কালারটাও চেঞ্জ হয়ে এসছে।
দেখুন অনেকটা ড্রাই হয়ে এসছে। এরপর আমি উচ্ছেটাকে এরপর কি করব, উচ্ছেটাকে এক জায়গাতে রেখে কিছুক্ষণ হালকা আঁচে এটাকে রেখে দিতে হবে এবং হালকা হালকাভাবে যাতে একটু পোড়া পোড়া ভাব হবে আর উল্টে উল্টে দিয়ে এটাকে নেড়ে যেতে হবে। এতে কিন্তু উচ্ছেটার যে স্বাদটা আরও বেড়ে যাবে। দেখুন এইভাবে আমি প্লেন করে দিয়ে আবার এইভাবে উল্টে উল্টে আমি উচ্ছেটাকে নাড়তে থাকবো। এইভাবে কিছুক্ষণ আমি উচ্ছেটাকে হালকা হালকা করে এক পিঠটা করে জাস্ট একটু কড়াইয়ে হালকা যখন লেগে আসবে তখন উল্টে নিতে হবে। দেখুন এইভাবে উল্টে উল্টে কিছুক্ষণ এটাকে নেড়ে যেতে হবে এবং একবারে ড্রাই করে নিতে হবে যাতে উচ্ছে জলটা না থাকে। যত ড্রাই করবেন কিন্তু এটা খেতে সুন্দর লাগবে, আর জল জল থাকলে কিন্তু একদম ভালো লাগবে না। আমাদের এই উচ্ছের রেসিপি রেডি হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে নিয়ে আমি খাওয়ার আগে একটু কাঁচা তেল দিয়ে পরিবেশন করুন। গরম গরম ভাতে এই উচ্ছের রেসিপি একবার বাড়িতে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আশা করি ভালোই লাগবে এই উচ্ছের রেসিপি। যারা উচ্ছে খান না তারাও একবার কিন্তু এই রেসিপিটা বাড়িতে বানিয়ে অতি অবশ্যই খেয়ে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন যে আপনাদের আজকের এই রেসিপি কেমন লাগলো। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক আরও কমেন্ট আরও বেশি বেশি করে শেয়ার করার জন্য। আর পুরনো বন্ধুরা আগামী দিনের মতন এইভাবে আমার সঙ্গে এগিয়ে চলুন আরও নতুন নতুন রান্না দেখার জন্য। বা আপনারা কী ধরনের রান্না দেখতে চান কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখে পাঠাবেন যে আপনারা কী ধরনের রান্না দেখতে চান। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।